আজকের পর্বে আপনাদের সাথে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাজার থেকে খাসি মাংস এনেছিল, তার যে চর্বিগুলো ছিল আমি টুকরো করে কেটে মাংস থেকে বাদ দিয়ে দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা এক চামচ, সামান্য গরম মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি করে নিয়েছি। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর ছোট ছোট বড়া আকারে গড়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো বড়াই গড়া হয়ে গেছে। এরপর মশলা বেটে নেব। সামান্য জিরে, হাফ চামচ ধনে, চারটে পাঁচটা শুকনো লঙ্কা, একটা কাশ্মীরি গোটা লঙ্কা, একটা টমেটো, তিন কোয়া রসুন, সামান্য আদা দিয়ে মশলাটাকে বেটে নেব। মশলা বেটে নেব। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রাইস ব্যান্ড অয়েল দিয়েছি। এরপর সমস্ত বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সমস্ত বড়াগুলো এইভাবে দেখুন ভেজে তুলে নেব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে সাদা তেলটা আমি নামিয়ে দিলাম। দিয়ে কড়াই পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেব। হাফ চামচ জিরে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে বেশ কিছুটা পরিমাণ আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখুন হালকা বাদামি ভাজা হয়ে গেছে। বেশ বড় একটা পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজগুলো এরপর দিয়ে দেব। দেখুন বড়ার ভিতরটা কতটা মুচমুচে হয়েছে। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটাও একটু দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দেব। এরপর মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব। অফ ক্যামেরা তো আমি দুবার নেড়ে দিয়েছি। মশলাটাকে আর আলুটাকে ভালোভাবে কষে নেব। আবারও সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষে নিলাম। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা ফুটে উঠেছে। কিছুক্ষণ ফোটার পর ওই বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা বেশ টেনে এসেছে। এরপর দারচিনি গুঁড়ো দিয়ে দেব। দারচিনি গুঁড়ো দেওয়ার পর নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আলুর দম বলুন বা আর কোপ্তা কারি বলুন। থাকবেন, ভালো থাকবেন।